আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, লক্ষ্মীপ্রসাদ জান্নাতুল বাকি কবরস্থানে নতুন কবরস্থান যেহেতু এখন পর্যন্ত কোনো লাশ এখানে দাফন করা হয়নি, তাই দুইজন যুবক, তরুণ যুবক, তাদেরকে এই জায়গাটি সবজি চাষ করার জন্য দেওয়া হয়েছে। দেখুন তারা সবজি চাষ করেছে, কত সুন্দর সবজি হয়েছে। আমি আজকে দেখাবো যে বেগুন কত লম্বা হতে পারে। দেখুন একটা বেগুন কত লম্বা, ওই পাশে আছে একটা বেগুন এক হাত লম্বা। প্রতিটা গাছে প্রায় প্রায় প্রতিটা গাছেই পেঁপে ধরেছে। এখানে আবার ধনিয়া ধনিয়া গাছে ফুল হয়েছে, কত সুন্দর ফুল ধনিয়ার, অনেক সুন্দর। প্রকৃতির কাছে যখন আসি তখন মনে হয় প্রকৃতির মাঝে হারিয়ে যাই। এখন আমি আপনাদেরকে দেখাবো সবচেয়ে বড় একটি বেগুন। এই দেখেন এক হাত লম্বা বেগুনটি, অনেক বড় একটি বেগুন, অনেক লম্বা, এক হাত, এক হাতের চেয়ে কম হবে না, এক হাত লম্বা একটি বেগুন। সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় একটি বেগুন এই গাছে দিয়েছেন। আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলার প্রশংসা করে শেষ হবে না। দেখেন কত ছোট ছোট গাছ, কিন্তু কত সুন্দর পেঁপে, কত বড় বড় পেঁপে আল্লাহ তাআলা দিয়েছেন। এদিকে আছে সিম গাছ, সিম গাছে সিম হয়েছে। আমি এখন লাউ গাছের নিচে ঢুকেছি। লাউ গাছ দেখাবো, এটা দেখাই আগে যে লাউ নেট দিয়ে লাউ ঢেকে রাখা রাখা হয়েছে, কারণ পোকা ধরে, পোকা ধরলে নষ্ট হয়ে যায়। এখানে একটা লাউ দেখেন অনেক লম্বা, এই লাউটাকে হ্যাঁ এটা তো না দেখাইলে হয় না, অনেক লম্বা একটা লাউ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই লাউটা বীজ রেখেছে। দেখেন সবাই কত লম্বা একটা লাউ, অনেক লম্বা একটা লাউ, বিশাল বিশাল লম্বা একটা লাউ। হায়দার ভাই বসে বসে বড়ই খাচ্ছেন। এখানে একটা পুকুরও আছে, কত সুন্দর পুকুরের পানি, কি স্বচ্ছ কি পরিষ্কার। মাছ ছাড়ছে এটার ভিতরে।